ভাই সামনে তো কোরবানি চলে আসছে, আমার তো মাংসের কাবাব খেতে মন চাইতেছে, কিমা মেশিন আছে কি ভাই?
এই যে ভাই কিমা মেশিন, হ্যাঁ এটা ফুড চপার, এটা মাংস কিমা হবে।
এইটা ফুড চপার। হ্যাঁ
পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ, যত ধরনের মরিচ গুঁড়া আছে পেস্ট করতে পারবেন, সব করতে পারবেন, কুচি কুচি করতে পারবেন।
হ্যাঁ, কুচি কুচি করতে পারবো, দেখাতে পারবেন ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাইতে পারবো। এই যে ভাই, এই যে আমি কিন্তু করে রাখছি, দেখেন এই কিছুক্ষণ আগে একটা ভিডিও করছিলাম, দেখেন করছি, পেস্ট করছি, কুচি কুচি করছি।
একটু দেখি তো ভাই। আচ্ছা এইভাবে।
এই দেখেন, যদি বিশ্বাস না হয় আবার করে দেখাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে আস্ত পেঁয়াজ, আস্ত মরিচ।
এই দেখেন পেঁয়াজ দিয়ে দিলাম আলাম, ঠিক আছে। এই দেখেন সবগুলো পেঁয়াজ একসাথে দিয়ে দিলাম, আস্ত পেঁয়াজ, এই যে আস্ত কাঁচামরিচ, দেখেন হয় কিনা।
আচ্ছা, হুম হুম,
যদি হয় অবশ্যই আপনারা নেবেন এবং ঘন্টার কাজ করবেন মিনিটে। এই দেখেন, এই দেখেন, এটা কিন্তু দেখেন চারটা স্পিড, 1 2 3 4।
ঘন্টার কাজ মিনিটে।
এই দেখেন এক স্পিডে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র দেখেন কতটুকু সময় লাগে, ঘন্টার কাজ করবেন সেকেন্ডে।
সেকেন্ড শেষ, শেষ, কাজ শেষ।
এই দেখেন শেষ হয়ে গেছে, দেখেন অবশ্যই। এই দেখেন, ঠিক আছে, পেঁয়াজগুলো পেস্ট হয়ে গেছে।
ওরে ভাই, আস্ত পেঁয়াজ দিলাম, পেঁয়াজগুলো কই গেল? সব কুচি কুচি হয়ে গেছে।
আরো পেস্ট করতে চাইলে এই যে এখানে একটা কাঠি দেওয়া আছে, এরকম একটা কাঠি দেওয়া থাকবে, আপনারা সাইডে নিয়ে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা,
খুব সুন্দর করে কাচিয়ে আবার এখানে আর একটু পেস্ট করে নেবেন এইভাবে। দেখেন ভাই, এই যে দেখেন।
আজব জিনিস নিয়ে আসছেন ভাই।
আর চাইলে আপনি যে কোনো স্পিডে কাজ করতে পারবেন, এক স্পিডে, 2 স্পিডে, 3 স্পিডে, 4 স্পিডে, ঠিক আছে, 4টা স্পিড থাকবে।
আচ্ছা, 4 স্পিডে। ওরে ভাই, কত লিটার এটা?
দেখেন ভাই, এটা হলো 3 লিটার ক্যাপাসিটি।
3 litre capacity.
ভাই দেখেন তো আছে কিনা পেঁয়াজ, ভাই সব ফাঁকা ফাঁকা হয়ে গেছে।
কিচ্ছু নাই, সব ফাঁকা ফাঁকা।
তো এটা কিন্তু 3 লিটার ক্যাপাসিটি, এটা কিন্তু Hofmann's electronics, German technology, assemble China থেকে হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
এটার মডেল নাম্বারটা হলো 8855, ঠিক আছে।
হ্যাঁ,
এটা ফুড চপার এবং মিট গ্রাইন্ডার এবং সবকিছু করতে পারবেন।
আচ্ছা, সবকিছু করতে পারবো।
3 লিটার ক্যাপাসিটি, 1800 ওয়াট। হ্যাঁ, দাম থাকবে একেবারে হাতের নাগালে পাইকারি প্রাইস মাত্র 2550 টাকা।
1800 ওয়াট, কত? 2550।
জি।
চমৎকার ভাই।